আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর দিনে নতুন আরও একটি ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সফট এবং নরম আপনারা রুটি তৈরি করবেন। তো প্রথমে আমি 1 কাপ পরিমাণে পানি নিছি। ওই পানির ভিতরে আমি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিছি। সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে পানি বলক আসা পর্যন্ত এইখানে আমি আমার পরিমাণ মতো দুইটা এই যে ছোট বাটি আছে, এই যে আইসক্রিমের বাটি, এইটার 2 বাটি আটা দিয়া দিছি। তারপরে 5-10 মিনিট চুলার উপরে রাখার পরে চুলা থেকে নামায় ফেলাইছি। এখন আমি এটা একটা সফট do তৈরি করব। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি।
আটা ঠান্ডা হয়ে গেছে, হাতে সওয়া যায় আর কি। এখন আমি এই পর্যায়ে আটাটা সুন্দর করে মথে নেব। মথে একেবারে সফট একটা ডো তৈরি করব। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই পানির ভিতরে তেলটা দিবেন। তেল দিলে রুটিটা যতক্ষণ আপনারা রাইখা দেন পুরা সফট থাকে, ভাজার পরেও অনেক সফট থাকে। আর খেতে তো অন্যরকম একটা টেস্ট আছেই, যে খুব ভালো একটা টেস্ট আসে। তো দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু খুব সুন্দর করে আটাটার একটা ডো তৈরি করে নিছি। এই যে খুব সুন্দর সফট একটা ডো তৈরি করে নিছি। সফট do তৈরি করাটা কিন্তু খুবই কষ্টকর। অনেকে আছে আটা ডো তৈরি করলে এটা টাইট হয়ে যায়, শক্ত হয়ে যায় অথবা পানি বেশি হয়ে যায়। তো আমার এটা কিন্তু একটা পারফেক্ট do তৈরি হয়েছে, দেখেন, দেখলেই বুঝতে পারবেন খুবই সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। তো চলেন রুটিটা বানাই। এই যে আমি সুন্দর এরকম একটা লেসি কাইটা নিছি আটা থিকা। এখন এই যে আমি গুঁড়িটা এখানে আটা আরও ভরাই নিছি, আটা ভরা রইলে আরও খুব ভালো হয়। এই যে আমি সুন্দর করে রুটিটা কিন্তু বেলে নিতেছি। আপনারা এখানে চাইলে আরও ময়দা বা আটা ব্যবহার করতে পারেন, এটার গায়ে লাগিয়ে দিতে পারেন। তো আমি ব্যবহার করব না। এই যে দেখেন খুবই সুন্দর একটা গোল রুটি হয়ে গেল। দেখুন কিভাবে খুব সুন্দর আমি একটা গোল রুটি বানাই নিছি। তো আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে রুটি বানাবেন।